রাজধানীর মিরপুরের টোলারবাগ এলাকায় প্রধান সড়ক দখল করে প্রতিদিনই বসছে বাজার। সড়কের দুই পাশে দোকান ও হকারদের দখলে পথ সংকুচিত হয়ে পড়ায় তীব্র যানজট সৃষ্টি হচ্ছে। এলাকায় একাধিক স্কুল ও কলেজ থাকায় শিক্ষার্থী এবং অভিভাবকদের পড়তে হচ্ছে চরম ভোগান্তিতে। সময় মতো ক্লাসে পৌঁছাতে না পারায় শিক্ষার্থীদের পড়াশোনায়ও নেতিবাচক প্রভাব পড়ছে। যানজটে নাগাল হচ্ছেন অফিসগামী যাত্রী সহ জরুরি কাজে বের হওয়া সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন, দীর্ঘদিন ধরে এমন অবস্থা চললেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাদের দাবি, দ্রুত প্রধান সড়ক থেকে বাজার সরিয়ে বিকল্প স্থানে স্থানান্তরিত করা হোক, যাতে করে সড়ক আবারও স্বাভাবিকভাবে চলাচলের উপযোগী হয়।
সিটি কর্পোরেশন কি এই জায়গাটার মধ্যে কি নজরদারি করে কি করে না, এটা আসলে আমার এই মাথার মধ্যে আসে না। এখানে পাশেই হচ্ছে একটা মানে স্বনামধন্য একটা হসপিটাল, ডেল্টা হসপিটাল, তো এর সামনেই, এবং আমাদের পাশেই রয়েছে সরকারি বাংলা কলেজ, এখানে আরো অনেক প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান। তার মধ্যে এই যে মানে টেকনিক্যাল থেকে মিরপুর একের মধ্যে হাইওয়ে রোডের মধ্যে রাস্তার তিন ভাগের দুই ভাগ অংশ জুড়ে যে বাজারটা, এটা আসলে যে সিটি কর্পোরেশন নজরে আসে কিনা এটা আমার মাথার মধ্যে আসে না।
না, এই তো বাজার যে বইছে, এই যে দেখেন যে অর্ধা রাস্তা বন্ধ করে দিতেছে, গাড়ি ঘোড়া চলতে ফিরতে সমস্যা হইতে আছে। এবং এই যে লোকাল বাসগুলো এখানে এই ব্রেক করে, দুইজন তিনজন লোক করে পুরো রাস্তা জাম হয়ে যায়। এভাবে হইলে চলে কেমনে? নিয়ন্ত্রণ থাকার দরকার আছে একটু।
রাস্তা জাম জট বাইরে থাকে, গাড়ি পার্কিং করা যায় না, রাস্তার কোনো বেলিশন নেই, সাধারণ পুলিশ কিচ্ছু করে না। এই যে অবস্থা দেখেন, পুরো রাস্তা দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট দাঁড়া করে থাকে নাকি, এই হলো অবস্থা।
যে পুরো রাস্তা জ্যাম হয়ে যায় এখানে এই বাজারের কারণে। বাজারটা পড়েছে রাস্তার উপরে, এটাকে বাজার বলানোর জায়গা?